এক ছোট্ট শান্ত শহরে থাকত তাইফ, তার ছোট বোন তাইফা এবং তাদের ভালোবাসাময় বাবা মা। তাইফ ছিল সাত বছর বয়সী, শান্ত ও যত্নশীল। তাইফা ছিল পাঁচ বছর বয়সী, চঞ্চল, মিষ্টি এবং আনন্দে ভরা। প্রতিদিন বিকেলে তারা উঠোনে একসাথে খেলত। তাদের মা জানালার পাশে বসে উষ্ণ হাসি দিয়ে দেখতেন। আর নামাজ শেষে তাদের বাবা বলতেন, আলহামদুলিল্লাহ, আমি তোমাদের মতো সন্তান পেয়ে গর্বিত। একদিন তাইফা মাটিতে একটি ভাঙা ফুলের পাত্র দেখল। তার চোখে অশ্রু জড়ো হয়ে এলো। ভাইয়া, গাছটার ঘর হারিয়েছে, নিশ্চয়ই কষ্ট পাচ্ছে। তাইফ নরমভাবে হাসল, তাহলে চলো আমরা তাকে নতুন ঘর বানাই। একসাথে তারা গাছটি নতুন পাত্রে রাখল, পানি দিল আর চুপচাপ দোয়া করল, হে আল্লাহ, দয়া করে এই গাছটিকে আবার ফোটাও। যখন তাদের মা এই গল্প শুনলেন, কোমল স্বরে বললেন, প্রিয় সন্তানরা, মনে রেখো, আল্লাহ সেই সব মানুষকে ভালোবাসেন যারা তার সৃষ্টি ভালোবাসে। পরের সকালে কিছু জাদুকরি ঘটল। ছোট সবুজ পাতা আবার বেড়ে উঠল। তাইফা আনন্দে লাফ দিয়ে বলল, ভাইয়া, আল্লাহ আমাদের দোয়া শুনেছেন। তাদের বাবা হাসলেন, হ্যাঁ প্রিয়, যখন আমরা খাঁটি হৃদয়ে দোয়া করি এবং ভালো কাজ করি, আল্লাহ সব সময় শুনেন। সেই সন্ধ্যায় পুরো পরিবার একসাথে নামাজের জন্য দাঁড়াল। বাবা সামনে, মা ও তাইফা পাশে, আর তাইফ শান্তভাবে হাতে নাভিতে ধরে দাঁড়াল। তাইফ ফিসফিস করে বলল, ধন্যবাদ আল্লাহ, আমাদের পরিবারকে একসাথে রাখার জন্য। চাঁদের আলো ধীরে ধীরে তাদের ওপর পড়ল, যেন ফিসফিস করে বলছে, যেখানে ভালোবাসা ও দোয়া থাকে, সেখানে আল্লাহর বরকত সর্বদা থাকে।
লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো TAIF CARTOONS WORLD।